হ্যালো বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ রান্না করব, আলু আর বেগুন দিয়ে রান্না করব। দেখো কীভাবে রান্না করি। প্রথমে কড়াইতে তেল দিয়েছি, সরষের তেল দিয়েছি। এবার মাছগুলা ভেজে নেব। ইলিশ মাছ দিয়েছি, এবার ইলিশ মাছ ভেজে নেব। এক পিঠ হলে পরে উল্টে দেবো। উল্টে দিয়েছি মাছ, এখন ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নেব। আলু আর বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন দিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো নামিয়ে নেব। আলু বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। কড়াইতে তেল আছে, মাছ ভাজার তেল, ওই তেলে আমি এখন পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা ভাজা হবে, তারপর টমেটোগুলো দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে দেবো। এবার আমি মশলা দিয়ে দেবো। আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর ধনে বাটা, একটু পেঁয়াজ বাটা অল্প মশলাটা দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে হলুদ লবণ দিয়ে দেবো। হলুদ লবণ দিয়েছি, এবার নাড়াচাড়া করে নেবো। মশলাটাকে করবো। মশলা কষা হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে দিয়েছি, এখন আলু দিয়ে কষে নেবো ভালো মতন। কষে নিয়ে মাপ মতো জল দিয়ে ঢেকে দেবো। কষে নিয়ে কষা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়েছি, এখন ঢেকে দেবো। কষানো হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। ভেজে রাখা বেগুন দিয়ে দেবো।
কি হয়েছে?
ময়লাগুলো পার করে ওই ঘরে যাচ্ছে আর বিছানা উঠতেছে। দেখো, সব ধুয়ে এখনই করলাম, এখনই পাখা গরম করলাম, এখনই মাথাটা গরম করলাম।
হুম, জল দেবো, মাপ মতো জল দিয়ে দেবো। হুম, হয়ে গেছে। ফুটলে পরে মাছগুলো, ঝোলটা ফুটে গেছে। এবার ইলিশ মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি, একটু ভালো করে ফুটুক, একটু বাস নামিয়ে দেবো। আমার ইলিশ মাছ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার ইলিশ মাছ কমপ্লিট। দেখো পিসগুলো দেখেছো, আলু বেগুন দিয়ে করেছি ইলিশ মাছ। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.